একটুও ছাড় দিবি না। আরে ছেলেরা হচ্ছে শক্তের ভক্ত, নরমের জম। এখন থেকে যদি তুমি শক্ত না হও পস্তাতে হবে। হ্যাঁ, যাবি না, বাস যাবি না, কোনো কথা নাই।
আচ্ছা মা ঠিক আছে, আমি যাব না, আমি এখানেই থাকবো।
হ্যাঁ, এখানেই থাকবি। তোর সাথে আমার অনেক কথা আছে, আগে যা আমার সাথে কথা পাকাপাকি করে নে। ঠিক আছে, থাক।
কি মা মেয়ের সলা পরামর্শ শেষ হলো?
এখানে সলা পরামর্শের কি হলো কিছু বুঝলাম না। আমি মাকে একটা কথা বলতে চেয়েছিলাম, মা সেই কথাটা শোনার জন্য এখানে এসেছিল।
কি এমন কথা যে কথা আমাকে বাইরে রেখে বলতে হয়?
আসলে আমি মাকে বলেছি আমি আর তোমাদের বাড়িতে যাব না।
মানে কি বলো তুমি এসব?
এত উত্তেজিত হওয়ার কিছু নেই, যা বলেছি কান খুলে শুনে রাখো। আমি এখন থেকে এখানেই থাকবো আর আমার সাথে তুমিও।
দেখো, বিয়ে করেছি এক বছর, আর এই এক বছরের মধ্যে প্রায় 10 মাস তুমি এই বাড়িতে আছো। এতদিন আমি তোমাকে কিছুই বলিনি, ভেবেছিলাম তুমি আস্তে আস্তে নিজের সংসার বুঝে নিবে, নিজেকে নিজে পাল্টে নিবে, কিন্তু না, এখন বলছো যে তুমি এই বাড়িতেই একেবারে থেকে যাবে।
হ্যাঁ, আমি একেবারে এই বাড়িতে থেকে যাবো, যা বলেছি এটাই সত্যি আর এটাই শেষ কথা, ঠিক আছে?
আর আমি তোমাকে এই বাড়িতে থাকতে না দেই?
আমার সাথে জোর খাটাবে না, জোর খাটিয়ে কোনো কিছু হবে না, ঠিক আছে? তুমি এখান থেকে আমার সাথেই থাকবে।
না, আমি থাকবো না।
থাকবে না, প্রয়োজন হলে আমি তোমার সংসার করব না, ঠিক আছে?
কি বললা? তুমি আমার সংসার করবে না? আরে ঠিকই বলেছ, তোমাদের মতো মেয়েরা না সংসার কি জিনিস সেটা বুঝে না। বাঙালি মেয়েরা বিয়ের পর তার স্বামীর সংসারকে নিজের সংসার মনে করে, আর তুমি ছি, থাকো তুমি, আমি চলে গেলাম।
যাও।
অর্পিতা নাকি আর শ্বশুরবাড়ি যাবে না?
দেখ বাবু, এই বাড়িতে তোর যেরকম অধিকার, আমার অর্পিতারও তেমন অধিকার। আমি বলেছি ওকে এই বাড়িতে থাকতে।
মা, এখানে অধিকারের প্রশ্ন আসছে না। অর্পিতার বিয়ে হয়েছে, ওর একটা সংসার আছে।
কি হয়েছে? আমার শিক্ষিত মেয়ে ওই বাড়ি যেয়ে কি দাসীবাদী হয়ে থাকবে নাকি? আমি বলেছি এখানে সংসার করতে, এখানেই থাকতে।
মা, তোমার জেদের কারণে আলম চলে যাচ্ছে।
যাক, আরে ছেলেদের দৌড় সম্বন্ধে আমার খুব ধারণা আছে। দুদিন পরে অর্পিতার কাছে সুরসুর করে চলে আসবে।
যদি না আসে?
যদি না আসে, না আসুক। আমার মেয়ে দেখতে কত সুন্দর, ওকে একটা ভালো ছেলে দেখে আবার বিয়ে দিয়ে দিব।
কি বললে তুমি? তুমি কি মা নাকি অন্য কিছু? তোমার জেদের কারণে তোমার মেয়ের সুখের সংসার ভেঙে যাচ্ছে।
মা, মা, ভাইয়া আলম তো আমাকে রেখে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, যা রিল্যাক্স।
চলে গেছে তাতে কি হয়েছে? আরে ধৈর্য ধর, আমাকে দেখে শেখ, আমার মতো হ, ধৈর্য ধর, সুর করে আবার দেখবি ঠিক চলে এসেছে।
এ বাড়ি ছেড়ে চলে যাব, আমার শ্বশুর বাড়ি যেয়ে উঠবো।
বাবু, তুই এই কথা বলতে পারলি? দেখ তোর বোনকে দেখে শেখ, আমি যা বলি তাই শোনে। আর তুই, তুই তো হয়েছিস বউয়ের বেড়াল, আঁচলের থালায় থাকিস বউয়ের আর মিউ মিউ করিস।
ছি মা ছি, তোমাকে আমার মা ভাবতে না লজ্জা হচ্ছে। তুমি একদিকে তোমার মেয়ে জামাইকে এই বাড়িতে থাকার জন্য প্রেশার দিচ্ছ, আর এদিকে আমার বউকে তার বাপের বাড়িতে তাকে যেতে দিচ্ছ না। 7-8 মাস হয়ে গেছে, তাও যেতে দিচ্ছ না। কেন মা? তোমার মেয়ে একজন মানুষ, মেয়ে মানুষ, আর আমার বউ, তোমার বৌমা, সে মানুষ না? সে মেয়ে মানুষ না? তার পরিবার নেই? তার বাপ মা নেই? তোমার কারণে, তোমার জেদের কারণে তোমার মেয়ে জামাই এই বাড়ি ছেড়ে চলে গেছে। আমি আমার সংসারটা ভাঙতে চাই না, আমি আমার বউকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাব, শ্বশুর বাড়ি যাব।
তুমি বললেই আমি যাব নাকি?
ভাবি।